আসসালামু আলাইকুম। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। বরাবর চলে এসেছি আমাদের সুপারি আড়তে। আড়তের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। যারা শুকনো সুপারি পাইকারি কিনতে চান স্বল্প দামে, সরাসরি আমাদের আড়ত থেকে সুপারি নিতে পারেন। এটা 100% কাটার পর একদম সাদা হবে, একদম পিওর সাদা হবে। যদি আপনারা চান ভালো মানের শুকনো সুপারি কেনার জন্য, আপনারা সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। যার যত টন শুকনো সুপারির প্রয়োজন, তত টন শুকনো সুপারি নিতে পারবেন সরাসরি আমাদের এই আড়তে এসে। আমি বলবো, সুপারি ব্যবসা খুবই লাভজনক ব্যবসা। সততা কমিটমেন্ট মিলে যদি আপনি চান লং টাইম হিসাবে ব্যবসা করার জন্য, আপনার সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার শুকনো সুপারি এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি হাতে লাড়ছি, এটা একদম পিওর ক্যাটাগরি শুকনো সুপারি। এই সুপারিগুলো সারা বাংলাদেশের জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। আর আমি মিলন সারা বাংলাদেশে ইনশাল্লাহ দিয়ে থাকি, আপনার চাইলে অবশ্যই নিয়ে ব্যবসা করবেন, আমি এটি আশা করতেছি। আর একটা কথা হচ্ছে, ব্যবসা কিন্তু একদিনের জন্য, ব্যবসাটা হবে লং টাইম। লং টাইম সততা কমিটমেন্ট মিলিয়ে যদি চান নেওয়ার জন্য, আপনারা অবশ্যই যোগাযোগ করুন। যোগাযোগ করে এখান থেকে সংগ্রহ করে নিয়ে ব্যবসা করুন। ওটা হচ্ছে 80 কেজি বস্তা, 81 কেজি 500 গ্রাম দেওয়া হয়। যদি ইনশাল্লাহ নিতে চান, আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার সুপারিগুলো সংগ্রহ করতে পারবেন। আর যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আমার এখান থেকে নিতে পারবেন। আর আমি গ্যারান্টি দিচ্ছি, প্রতি পিস সুপারি কাটার পর একদম দগদগ সাদা হবে। তো আপনার ভালো মানের মাল নিয়ে কিন্তু করতে হবে। আপনার কিন্তু সুপারির সাবজেক্টটা ছোট বড় না, সুপারির সাবজেক্টটা হচ্ছে কি, কাটার পর যদি 1 নম্বর পিওর ক্যাটাগরি হয়ে থাকে, সেটা কিন্তু 1 নম্বর। তো আপনারা এইভাবে যদি চান নেওয়ার জন্য, অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে চলে আসুন, এসে দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, তারা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর অপেক্ষা নয়, আজই যোগাযোগ করুন, স্বল্প দামের ভিতরে শুকনো সুপারি নিয়ে ব্যবসা করুন। আমাদের আলহামদুলিল্লাহ 10টা ব্যবসা আছে, 10টা ব্যবসার সাথে সুপারি ব্যবসা অবশ্যই রয়েছে। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।